বন্ধু, শীত তো চলে আসলো, আমরা প্রতি বছর তো যাই ট্যুরে, এবারও চলো এক জায়গায় যাই, কোনো জায়গা।
আমি চিন্তা করছি সাজেক যাবো।
বন্ধু, আমি তো চিন্তা করে ফেলেছি আমরা সিলেট যাবো বন্ধু।
আরে না, কি কক্সবাজার এত সুন্দর জায়গা।
আরে কক্সবাজার গেলাম না গতবার।
চল বন্ধু সিলেট যাই, অনেক সুন্দর একটা জায়গা হবে না খুব।
ভাই আমার অনেক ইচ্ছা সাজেক যাওয়ার এখন। আচ্ছা চল তোর কক্সবাজার যাই।
কক্সবাজার? আরে থাক, কক্সবাজার তো গেছি আমরা আগে গেছি, থাক দরকার নেই।
তো সিলেট চল।
না রে বন্ধু, সিলেট যাওয়ার দরকার নাই, ঝামেলা আছে, আমরা সাজেকে যাবো, ফাইনাল সাজেক।
হ্যাঁ, সাজেক সাজেক।
সাজেক ফাইনাল সাজেক।
কথা আছে বন্ধু, আমি সিলেট যাইনি বুঝছিস, সিলেটই চল।
না না বন্ধু, সিলেট থাক বাদ, তুই আমার বন্ধু বলছিস সাজেক যাবি, তোর কথা আমরা ফেলাতে পারবো না, সাজেকই যাবো।
Final ready final.
আমার না, আমার বোনের বিয়ে বন্ধু, আমি বেরোতে পারবো, আমার বোনের বিয়ে বুঝছিস। তোরা থাক, আমি পরে দেখা করবেন তোদের সাথে।
কি হলো?
হালাইটা নির্ঘাত বাটপার হালাই।
你别笑。